করম পূজার মেলায় রাতভর ছিলেন, ভোরবেলা বাড়ি ফিরেই স্ত্রীকে খুন করলেন স্বামী। চাঞ্চল্য ছড়ালো জলপাইগুড়ি এলাকায়। বুধবার আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা করম পূজায় মেতে উঠেছিলেন। রাতভর সেই করম পূজার মেলায় ছিলেন স্বামী স্ত্রী। ভোরবেলা বাড়ি ফিরতে স্ত্রীকে খুন করলেন স্বামী। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে ময়নাগুড়ি ব্লকের রামসাই বাজার সংলগ্ন এলাকায়। মৃতের নাম প্রমীলা ওরাও, বয়স তিরিশ। জানা গেছে, রামসাই বাজার সংলগ্ন এলাকায় বাসিন্দা রাজকুমার ওরাও ও প্রমীলা ওরাও গতকাল সন্ধ্যায় তারা পার্শ্ববর্তী মুন্সি লাইন এলাকায় করম পূজার মেলায় গিয়েছিলেন। রাতভর সেখানে থেকে ভোরবেলা বাড়ি ফেরেন। এদিকে সকালে শোনা যায় যে স্ত্রীকে মেরে পালিয়ে গিয়েছেন স্বামী। খবর পড়তেই এলাকায় ছড়িয়ে পড়ে চাঞ্চল্য। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় ময়নাগুড়ি থানার পুলিশ। পুলিশ দেহটিকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জলপাইগুড়ি থানায় পাঠাবে বলে জানা গেছে। তবে কী কারণে খুন এখনো পর্যন্ত স্পষ্ট নয়। প্রাথমিকভাবে অনুমান, স্বামী স্ত্রীর মধ্যে কথা কাটাকাটি এবং বচসা থেকেই হয়তো স্ত্রীকে খুন করেছেন স্বামী। ঘটনার তদন্তের পাশাপাশি অভিযুক্ত স্বামী রাজকুমার ওরাওয়ের খোঁজ চালাচ্ছে পুলিশ।
এখানটায় প্রথম আমি বাড়ির থেকে যখন ঘুমের থেকে উঠলাম, রাস্তায় কথা বলা বলি হচ্ছিল যে স্বামী বউকে মেরে পালাইছে। তো প্রথম এসে আমি দেখলাম, দেখার পরে আমি এক দুজনকে বললাম, বলার পরে আমাদের এখানে মান্য ব্যক্তি বিনয় ঝা আছে, তাকে বললাম যে দাদা এরকম এরকম ঘটনা, তাহলে একটু ফোন করেন। ফোন করার পরে তো পাড়া প্রতিবেশী লোকজন আসাশোনা করতেছিল। তারপরে আমি আর কি বলবো এটুকুই।
মানে যে মারা গেছে কি নাম?
পমিলা ওরাও, পমিলা ওরাও, বয়স মানানিক আঠাইশ থেকে উনত্রিশ।
হ্যাঁ, বয়স কিরকম হবে? আর ওর নিজের স্বামী মারছে?
আর নিজের স্বামী নয়, স্বামীর নাম এমনি আমরা ডাকি কালুয়া বলে, ভালো নাম রাজকুমার উরাও।
ওর স্বামীর নাম কি? আহ, কখন ঘটনাটা ঘটছে এটা?
ওই সকালবেলা ভোর ছয়টার দিকে।
ভোর ছটার দিকে।
হ্যাঁ, কারণটা এখন তো আমরা দাদা বলতে পারবো না।
কী কারণ হতে পারে?
এখন দুজনেই মেলায় গেছিলো, মেলার থেকে আসার পরে ওদের স্বামী স্ত্রীর মধ্যে কি হচ্ছে।
আহ, মানে ওরা করম পূজার মেলায় গেছিল।
হ্যাঁ, করম পূজার মেলা, এ মুন্সি লাইনে
কোথায় কোথায় মেলাটা হচ্ছিল? মুন্সি লাইনে। সারা রাত মেলাতে ছিল।
না, সারা রাত মেলাতে ছিল,
মেলা থেকে আসার পরেই ঘটনা।
আসার পরেই ঘটনা এগুলো।